গাজা যখন ভেসে যাচ্ছে ধোঁয়া আর রক্তের নদীতে, যখন প্রতিদিনের খবর মানেই মৃত্যু, ধ্বংস আর অনাহার, ঠিক তখনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন এক নতুন শান্তি পরিকল্পনা।
We ended the war in Gaza and really, on a much bigger basis, created peace. And I think it's going to be a lasting peace, hopefully an everlasting peace.
নাম তার কুড়ি দফা গাজা প্ল্যান। কিন্তু এই পরিকল্পনা কি সত্যিই শান্তি আনবে, নাকি এটি গাজার মানুষের জন্য এক নতুন পয়জন পিল? আগস্ট মাসের কথা, ব্রিটেন থেকে ইসরায়েলে পৌঁছেছে এক লাখ দশ হাজার বুলেট, কুড়ি হাজার পাউন্ড মূল্যের এক চালান। এই বুলেটের লক্ষ্য ছিল না কোনো প্রশিক্ষণ কেন্দ্র, বরং ছিল গাজার মানুষ।
ফলো করুন Bartaman.